সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। দর্শক বন্ধুরা, আজ আমরা জানব Rajshahi জেলার হাজারদুয়ারি জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে। হাজারদুয়ারি জমিদার বাড়ি বাংলাদেশে এর Rajshahi জেলার বাগমারা উপজেলা যোগীপাড়া ইউনিয়নে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি, যা মূলত বীরকুৎসা জমিদার বাড়ি বা বীরকুৎসা পরগনা নামে পরিচিত। উপজেলার সদর ভবানীগঞ্জ থেকে 18 কিলোমিটার দূরে বাগমারা সীমানার শেষ প্রান্তে যোগীপাড়া ইউনিয়নের বীরকুৎসা গ্রামে অবস্থিত এই জমিদার বাড়িটি। নাটোর সান্তাহার রেলপথের পাশেই 50 বিঘা জমির উপর এই জমিদার বাড়িটি অবস্থিত। বাড়িটির একসময় হাজারটি দোয়ার ছিল বলে এর নামকরণ করা হয়েছে হাজারদুয়ারি। নওগাঁ জেলার আমিরুল ডিহির রাজা গোপাল তার মেয়ে প্রভাতী বালাকে ভারতের কাশী থেকে আসা বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়ের সাথে বিয়ে দেন এবং তার অধীনস্থ এক বীরকুৎসা পরগনাটি মেয়ে প্রভাতী বালা ও জামাই বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়ের নামে লিখে দেন। আর এ থেকে জমিদার বাড়িটি জমিদারির সূচনা হয়। 1947 সালে বীরেশ্বর বন্দ্যোপাধ্যায় পরিবার ভারতের হুগলি চন্দননগরে চলে গেলে পরবর্তীকালে এই বাড়িটি সরকারের দখলে চলে আসে। তার পাঁচজন পুত্র ছিলেন। তারা হলেন পরিমল, নির্মল, সুশীল, সুনীল, শ্যামল ও অমল। জমিদারের একটি হাতি ও চারটি লাল বর্ণের ঘোড়া ছিল। হাতিতে চড়ে তিনি জমিদারি দেখাশোনা করতেন। জমিদারের 17টি নায়েব খাজনা আদায় হিসেবে রাখতেন। হাজারদুয়ারি জমিদার বাড়ির দরজাগুলো সেগুন কাঠের তৈরি এবং সুন্দর কারুকার্য করা ছিল। দরজাগুলো ছিল তিনটি স্তরে সাজানো। প্রথম স্তরটি প্রথমে কাঠ, তারপর লোহার গ্রিল, এরপরে দামি কাচে মোড়ানো ছিল। এখানে কাচের ধাঁচ আর নেই, এর চিহ্ন দেখা যাবে শুধু। এছাড়া অট্টালিকা পুরো মেঝে ছিল শ্বেত পাথরের ঢাকা, তবে বেশিরভাগ শ্বেত পাথর চুরি হয়ে গেছে। বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়ের দুই ভাই দুর্গাবাবু ও রামবাবু এই প্রাসাদেই থাকতেন। প্রাসাদের সামনে বাহারি ফুলের বাগান ছিল।
আর
প্রাসাদের সামনে ফুলের বাগানে জমিদার পরিবার বিকেলটা কাটাতো। এখন সেই বাগান নেই। ফুলের বাগানের পরিবর্তে সেখানে দোকানপাট, স্থানীয় প্রভাবশালীরা বাগান দখল করে দোকানপাট বানিয়ে দিব্যি ব্যবসা চালিয়ে যাচ্ছেন।
এছাড়াও
খিরিক দরজা পার হয়ে শানবাঁধানো একটি বিরাট পুকুর রয়েছে। এই পুকুরে শুধু জমিদার পরিবারই গোসল করতেন। প্রাসাদের ভেতরে এক পাশে ছিল জলসাঘর। কলকাতা থেকে ভোলানাথ অপেরা এসে গান বাজনা করতেন। পূর্ব দিকে দেউড়ির দুই পাশে 6 জন করে 12 জন বরকন্দাজ থাকত। দেউড়ির পাশে ছিল মালখানা, এর কিছু দূরেই ছিল মাফেজখানা। প্রাসাদের পূর্বে দেউড়ি পার হয়ে সামনে আরেকটি বড় পুকুর আছে, যেখানে গোসল করত আমলা, পেয়াদা ও বরকান্দাজরা।
এই পুকুরটি এখন বেদখল হয়ে গেছে। বকুলতলার পাশেই খাজনা আদায়ের ঘর ছিল, যা এখন বীরকুৎসা তহসিল অফিস নামে পরিচিত। এর পাশে পূজা মণ্ডপটিতে বসানো হয়েছে পোস্ট অফিস। বর্তমানে বাড়িটি অযত্ন, অবহেলার শিকার। প্রয়োজনীয় সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের অভাবে ঐতিহ্যবাহী এই জমিদার বাড়িটি জৌলুস হারিয়ে ফেলেছে। এখন ধ্বংসপ্রাপ্ত অবস্থায় দাঁড়িয়ে আছে। বাড়িটি শ্বেতপাথর সহ অনেক নিদর্শন চুরি হয়ে গেছে। কথিত আছে এই জমিদার বাড়ির সামনে দিয়ে কেউ জুতা বা স্যান্ডেল পরে হেঁটে যেতে পারতো না। জুতা বা স্যান্ডেল বগলের নিচে নিয়ে মাথা নিচে করে যেতে হতো। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের এই সকল আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।